সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য, কামিয়াবি করার জন্য, সেই বাচ্চা যে যে বিষয়টা আমার আল্লাহ লিখে রেখে দিয়েছিলেন, অমুক জায়গাতে অমুক ব্যক্তির বাচ্চাদের দ্বারাতে সেখানে একটা আমি আমার প্রশংসার মজলিস তৈরি করব। সেই মজলিসকে পরিপূর্ণ সাফল্য করার জন্য সমস্ত বাচ্চার অভিভাবকদের কাছে সর্বপ্রথম আমি আবেদন নিবেদন তাদের কাছে জানাবো, তেনারা বাদ মাগরিবের পরেতে এই মঞ্চের সামনে এসে যেন তেনারা উপস্থিত হন এবং তেনাদের বাচ্চাদের জীবনের স্বার্থে, তাদের জীবনের সাফল্যের স্বার্থে তেনারা যেন বাচ্চাদের উৎসাহিত করে থাকে। একটা বলা বাহুল্য যে আজকে বিশেষ করে এই সভাটা যদি কোনো একটি রাজনৈতিক সভা যদি হতো, কোনো দুনিয়াবি কোনো সভা যদি হতো, অন্যান্য কোনো বিচিত্র অনুষ্ঠান যদি হতো, আলহামদুলিল্লাহ সেখানে এই এলাকাতে যুবক যুবতীদের ভিড়, পুরুষ মহিলাদের ভিড় দেখে মাথা খারাপ হয়ে যেত, তাদেরকে বসাবার মতন জায়গা দেওয়া সম্ভব ছিল না। আলহামদুলিল্লাহ আশা করব এই গ্রামের সমস্ত অভিভাবকদের সকলেরই যথেষ্ট চেষ্টা, যথেষ্ট সহযোগিতা আছে। যদি সহযোগিতা যদি না থাকতো, সেই সমস্ত ব্যক্তির বাচ্চাদেরকে এই মুনাজ্জাম মক্তবে তেনারা পাঠাতেন না। আলহামদুলিল্লাহ এ থেকে বোঝা গেল যে সে সমস্ত অভিভাবকদের সকলেরই ইচ্ছা, সকলেরই বাচ্চা সহযোগিতা করবে, এটা বড় আশা করি। এখন আমি এই মঞ্চে কিছু মুনাজ্জাম মুক্তাবের বাচ্চাদেরকে আসার জন্য তাদেরকে অনুরোধ করব। ওই বাচ্চাগুলো এবং নাত পরিবেশন করবেন এবং সেই তাদের বাচ্চাদের পরিবেশন ইনশাল্লাহ আমরা সকলে সুন্দরভাবে মনোযোগ দিয়ে ইনশাল্লাহ সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
নুরুদ্দিন, নুরুদ্দিন আছো কেন? চলে আসো, এদিকে আসো। 1 নম্বর কেতাবের বাচ্চাগুলো চলে এসো। 1 নম্বর কেতাবের বাচ্চাগুলো এখানে চলে এসো, ছেলে মেয়ে সব চলে এসো।
যারা হাম সুন্দর পড়তে পারবো তার মঞ্চে চলে এসো, এসো।
তাসমিনা, তানজিনা সব চলে এসো।
বড় গুণ এক সাইডে, বড় গুণ এক সাইডে, ছোট থেকে শুরু, ছোট থেকে শুরু। দেখি বাবা, এই।
এখানে থাকবে। আচ্ছা। তাসমিনা কই? তাসমিনা নেই। আল্লাহ কা দুলারা বলবে একসাথে, হ্যাঁ? তাসমিনা ধর।
এমনি সব আওয়াজ নিয়ে নেবে, হ্যাঁ? ঠিক আছে,
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া বারাকাতু।
বাবু, জুড়ে যাবে না, জুড়ে যাবে না। হ্যাঁ, যে যার স্টেট সব আওয়াজ নিয়ে নেবে। চলো, কেউ হাঁকবে না, বাস একজনের হাতে যাবে মাইকটা, এক হাতে। চলো, বাস, চলো।
ওই ওদেরকে ধরে দাও।
এগিয়ে দাও, তোমার হাতে দাও। এই ঝুঁকে ঝুঁকে ব্যাস, ধরতে হবে না, ধরতে হবে, ব্যাস। চলো। হ্যালো বাবু, তোমরা হামদ পড়তে পারো? आओ आओ सर को झुकाए পড়তে পারবে?
জি হ্যাঁ।
জি হ্যাঁ। চলো শুরু করো। आओ आओ सर को झुकाए।
आओ सर को झुकाए।
ঠিক আছে, শুরু করো।
आओ सर को झुकाए, गीत खुदा की हमद जाए, जिसने इस दुनिया को बनाया और हमें फिर इसने बसाया, जिसने पानी और हवा दी, जिसने हमारी आग जला दी, जिसने बना चांद सितारे फूल प्यारे प्यारे प्यारे, जिसने हमें ईमान दिया है, हम पे बड़ा एहसान किया है। जिक्र है कुछ ना किसी का गम है, हम पे खुदा ही का है करम है। सल्लल्लाहु अलैहि।
চলো, নাত জানো বাবু তোমরা? নাত যে আল্লাহ কা দুলারা। চলো শুরু করো।
अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा प्यारा नबी हमारा, ईमान की रोशनी दिल में किया उजाला, जन्नत की राह दिखाई, तोहफा दिया निराला, बंदों को जब बुलाया खुदा की एक दर पर, जख्मी हुआ बदन भी खाई है चाट सर पर, पाबंदी की कुब्बा थी आधा अमामा सर पर, बिस्तर भी टटका था शाम सारा, अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा प्यारा नबी हमारा।
বেশ, মাশাআল্লাহ। দেখেছেন ভাই, এই কচি কচি বাচ্চাগুলো, এই কচি কচি বাচ্চাগুলো হামদ আর নাত আপনাদের সামনে দিয়ে সুন্দরভাবে পেশ করেছে, মাশাআল্লাহ। হামদ আমরা যেটা বুঝি, আমি বললাম যে হামদ কাকে বলে? হামদ হচ্ছে আল্লাহ ছন্দ আকারে আল্লাহর প্রশংসা করাকে তাকে হামদ বলে। দ্বীনের কোনো কথা, আল্লাহর প্রশংসিত কথা যখন সেটাকে একটা ভঙ্গিমার দ্বারা বলা হয়, তার নাম হয় হামদ। আর নাত কাকে বলে? আমরা সাধারণত বলি নাত পড়ো। নাতটা কি? নাত কাকে বলা হয়? যে বাচ্চারা যে বলে আল্লাহ কা দুলারা, প্যারা নবী হামারা, এটা হলো ছন্দ। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা আমি যখন একটা ছন্দ আকারে পড়ব, সেটার নাম হবে নাত। তো এই বাচ্চারা ছোট ছোট কচি বাচ্চা, হয়তো মনে হয় কেউ ক্লাস 2-এ বা কেউ ক্লাস 3-তে পড়ে, তা না? আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো যথেষ্ট সুন্দর হামদ ও নাত পেশ করেছে। তো এর পরবর্তী যে প্রোগ্রাম, এর পরবর্তী যে পর্ব আসছে, ইনশাআল্লাহ আপনাদের সামনে একটি বাচ্চা গজল পাঠ করবেন। এরপর মাগরিবের নামাজের জন্য বিরতি। এসো বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো, আস্তে আস্তে একজন করে নামো। মাশাআল্লাহ, এখন আপনাদের সামনে একটি বাচ্চা গজল পেশ করবে। তো সেই গজল পেশ করার জন্য আমি সেই বাচ্চাকে মঞ্চেতে ডেকেছি। সেই বাচ্চাটির বাবু, তোমার নাম কি?
নুরুদ্দিন মল্লিক।
নুরুদ্দিন মল্লিক।
নুরজামান মল্লিক।
নূরজামাল মন্ডল। চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, जिंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, हो मेरे दम से यूं ही मेरे वतन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत, जिंदगी हो मेरी परवाने की सूरत या रब, इनकी शम्मा से हो मुझको मोहब्बत या रब, हो मेरा काम गरीबों की हिमायत करना, दर्दमंदों से ज़ईफ़ों से हिमायत करना, मेरे अल्लाह बुराई से बचाना मुझको, नेकी जो राह उस राह पे चलाना मुझको, मेरे अल्लाह बुराई से बचाना मुझको, नेकी जो राह उस राह पे चलाना मुझको। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। উর্দু শব্দে, উর্দু ভাষাতে বাচ্চাটি সুন্দর একটি ছন্দ পেশ করেছেন। তো এই ছেলেটার জন্য আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। এখন মাগরিবের নামাজের জন্য বিরতি। ইনশাআল্লাহ মাগরিব বাদ আরো সুন্দরভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এখানে সেখানে না ঘুরে এই বাচ্চাদের উৎসাহিত করার জন্য আমরা সকলে এই মঞ্চের সামনে এসে উপস্থিত হব ইনশাআল্লাহ।
Hello, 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 hello.